আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পরেই একের পর এক চমক দেখাচ্ছেন নির্বাচক ফারুক আহমেদ। তাই তো এবার Tamim Iqbal কে নিয়ে বড় চমক দেখাতে পারেন তিনি। ইতিমধ্যেই Bangladesh cricket board বিসিবি পরিচালক থেকে পদত্যাগ করেছেন খালেদ মাসুদ সুজন। এরপরই গুঞ্জন শোনা যাচ্ছে সুজনের পরিবর্তে পরিচালকের পদে দায়িত্ব পেতে পারেন Tamim Iqbal. তবে গুঞ্জন যদি সত্যি হয় তাহলে এবার Tamim Iqbal কে দেখা যাবে Chandika hathrasingh ও Shakib Al Hasan এর বস হিসেবে। কেননা বাংলাদেশ ক্রিকেট থেকে Tamim Iqbal কে বিতাড়িত করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল Chandika hathrasingh। এর পাশাপাশি Shakib Al Hasan ও গুটি চেলেছিলেন, এমনটাই মনে করেন ভক্ত সমর্থকরা। তাই তো এবার Chandika hathrasingh ও Shakib Al Hasan এর বস হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশের এই ওপেনিং ব্যাটসম্যানকে। তবে এই মুহূর্তে Tamim Iqbal কে পরিচালক হিসাবে দেখতে চান না ভক্ত সমর্থকরা, কেননা Tamim Iqbal কে ক্রিকেটার হিসাবে মাঠে দেখতে চান ভক্ত সমর্থকরা। তবে Tamim Iqbal Bangladesh cricket বোর্ডের পরিচালক হবে কিনা এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত আসেনি।